ব্যাগ মানুষ এসে ঘর বাড়ি।
চোখের সামনে ফসলি জমি নদীতে বিলীন হওয়ার অসহায় দৃশ্য, ঘর হারানোর কান্না আর একের পর এক প্রতিশ্রুতির ফলঝুরি। এসব দেখতে দেখতেই শৈশব, কৈশোর আর যৌবন পেরিয়ে এখন ৭০-এর ঘরে এ গ্রামের সন্তান নূর হোসেন। যুগের পর যুগ একই দৃশ্যের পুনরাবৃত্তি হলেও মেলেনি মুক্তি।
আমার বাড়ি, আমার বয়স এখন 70 আর 75 বয়স, এ পর্যন্ত খালি ভাঙতে এসে পানি উন্নয়ন বনে যখন পানি আল্লাহ ভাঙে তখন আইসে আইসে ই করে থিয়া যায়, তার কোনো ই হয় না।
Sirajganj এর নদী তীরবর্তী প্রতিটি মানুষ তার জীবনের প্রতিটি বর্ষায় দেখেছেন যমুনার বদলে যাওয়া রূপার ভয়াবহ তাণ্ডব। সদর উপজেলার ভাটপিয়ারী গ্রাম সহ আশেপাশে এলাকার মানুষের কাছে যমুনা এখন ভয়াল দানব। নদী ভাঙনের সাথে সাথে স্বপ্ন ভাঙে যমুনা পারে মানুষের। চলতি মৌসুমের বর্ষা মৌসুম আসার আগেই শান্ত যমুনা রূপ নিয়েছে অশান্ত তাণ্ডবে। বাড়িঘর হারিয়ে ভিটে মাটি হারাতে শুরু করেছেন ভাঙন কবলিতরা। নদীতে সৃষ্ট তীব্র স্রোতে গেল কয়েক সপ্তাহে বিলীন হয়েছে প্রায় ৩ কিলোমিটার জমি, রাস্তাঘাট, গাছপালা সহ মানুষের বেঁচে থাকার শেষ সম্বল।
আঙ্গরে বাড়ি ঘর জমি জমা বাড়ি সব নদী চলে গেছে।
আঙ্গের সব পয়সা বেরিয়ে গেছে গা, আঙ্গের কিছুই নাই, টাকা পয়সা কিছুই নাই।
ঝুঁকির মুখে পড়েছে স্কুল, ধর্মীয় প্রতিষ্ঠান সহ নানা সামাজিক প্রতিষ্ঠান। বর্তমানে অজানা আতঙ্ক আর নানা আশঙ্কায় দিন কাটাচ্ছে নদী পাড়ের মানুষ। স্থানীয়দের দাবি শুধু মাটি পাথরের বাঁধ নয়, তারা চায় জীবন রক্ষার আশ্বাস।
আমরা কিছু চাই না, আমরা টাকা চাই না, বাড়ি চাই না, আমরা চাই ভাত।
সরকার যায় কিন্তু সরকার আসে, কিন্তু আমাদের দিকে কোনো নজর কোনো সরকারি সেভাবে আগের থেকে ছিল না, এখনও নাই।
যদি পানি উন্নয়ন বোর্ড যদি একটু প্রোডাকশন দিত আমাদের একটু ভালো হতো। এখানে আমরা গরিব মানুষ সবাই আছি।
এদিকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া গদাবাদা আশ্বাসে গণমাধ্যমের সামনে দায় সারছেন পানি উন্নয়ন বোর্ড।
আমরা ওই জায়গাতে পর্যবেক্ষণে রাখছি, প্রতি 7 দিন পর পর আমরা সার্ভে করতেছি এবং দেখতেছি যে এটা আসলে নদীর কতটুকু পরিস্থিতি আমরা করতেছি। ইন the mean time আমরা অন্য রাজস্ব বাজেটের আওতায় থেকে আমরা ওখানে জিও টিউব ডাম্পিং করছি, আপনারা জানেন। তারপরেও যেহেতু আমরা লাঞ্চিং আপনাগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমরা লাঞ্চিং মেরামত করে দিতেছি।
বছর ঘুরে এমপি আসে, মন্ত্রী যায়, বদলায় জনপ্রতিনিধি, শুধু বদলায় না যমুনা পারে মানুষের ভাগ্য। প্রতি বছরই গদাবাদা প্রতিশ্রুতি দেন দায়িত্বশীলরা, তবে অন্যদিকে বছরের পর বছর এভাবে নদীর সাথে লড়াই করতে হয় যমুনা পারে মানুষের। Sirajganj এর ভাটপিয়ারী এলাকা থেকে সাকলাইন শিহাব, Sirajganj Times.